আজ রাতেই আমার স্বামীকে শেষ করে দিতে হবে বাবু তুমি কি তৈরি আছো হ্যাঁ আমি সব প্রস্তুতি নিয়ে রেখেছি তুমি কি একা পারবে কারণ মুন্না অনেক শক্তিশালী তোমাকে বেলায় যেটা পাঠিয়েছি ওটা ওর খাবারের মধ্যে মিশিয়ে দিও শুধু ওকে না তোমাদের বাসায় দিনের যারা যারা আছে সবাইকে ওই ওষুধ খাইয়ে দিও তাহলে ওরা সবাই ঘুমিয়ে অচেতন হয়ে থাকবে আর ওই সুযোগে আমরা তোমার স্বামীকে সহ তোমার শাশুড়িকে শেষ করে দিয়ে তোমাকে নিয়ে আসবো যদি ঘুমের মধ্যে ওদেরকে মেরে আমাকে নিয়ে যাও তাহলে কিন্তু পুলিশ আমাকে সন্দেহ করবে তোমাদের যা করতে হবে এটাকে ডাক্তার নাটক সাজাতে হবে আমাকে নিয়ে যাওয়া যাবে না আমাকেও সুরের কয়েকটা ঘা দিয়ে ফেলে যেতে হবে তাহলে পরদিন সকালে যখন পুলিশ আসবে তখন আমি বলবো রাতে ডাকাত আমাদের সবাইকে মেরে ডাকাতি করে নিয়ে গেছে তাহলে আমি তোমাকে পাবো কিভাবে আরে বাবা আমার শাশুড়ি আর মুন্না যদি পৃথিবী থেকে চলে যায় তাহলে তো আমি মুক্ত হয়ে যাব তারপর কয়েক মাস পর আমি সময় সুযোগ বুঝে তোমার হয়ে যাব। আচ্ছা সেটা ঠিক আছে তাহলে আমরা এখন কিভাবে কাজটা করব বলো শোনো আমি আমাদের ছাদের তলা খুলে রেখেছি তোমরা সোজা বিল্ডিং এ উঠে ছাদে চলে যাবে তারপর রাত গভীর হলে ওরা যখন খাওয়া-দাওয়া করে ঘুমিয়ে যাবে তখন আমি গিয়ে তোমাদেরকে নিয়ে আসব। সময় দেখলাম মুন্না রুমের দিকে আসছে। তাই আমি তাড়াতাড়ি করে বাবাকে বললাম, "বাবু, এখন রাখি। মুন্না আসছে।" বলে মোবাইলের লাইনটা কেটে দিয়ে মোবাইলটা বালিশের নিচে ঢুকিয়ে রাখলাম। মুন্না রুমে এসে বলল, "কার সাথে কথা বলছিলে?" আমি চমকে উঠলাম। মুন্না কি আমার আর বাবুর কথোপকথন শুনে ফেলেছে? তাই ভয়ে ভয়ে বললাম, "কারো সাথে না। বাবা ফোন করেছিল। বাবা নাকি শরীরটা ভালো নেই। তাই বাবার সাথে কথা বলছিলাম।" মুন্না মনে হয় আমার কথা বিশ্বাস করেছে। তাই বলল ও আচ্ছা কাল অথবা পরশু গিয়ে তুমি না হয় একবার বাবাকে দেখে এসো আচ্ছা সেটা পরে দেখা যাবে রাত তো অনেক হলো তোমরা কি খেতে বসবে হ্যাঁ তুমি গিয়ে খাবারের ব্যবস্থা করো আমি ফ্রেশ হয়ে আসছি বলে মুন্না বাথরুমে ঢুকে গেল আমি খাবার রেডি করার জন্য রান্নাঘরের দিকে চলে গেলাম রান্নাঘরে যাওয়ার সময় ড্রয়িং রুমে দেখলাম আমার শাশুড়ি নামাজ পড়ছে আমি মনে মনে ভাবলাম আজ রাতেই তো মারা যাবে যাক যাওয়ার আগে অন্তত নামাজটা আদায় করে যাক ওনাকে নামাজ পড়তে দেখে আমি আর কোনো কথা না বলে রান্নাঘরের দিকে চলে গেলাম রান্নাঘরে এসে খাবারগুলো রেডি করছিলাম মনের ভেতর একটা ভয় কাজ করছে কাজটা কি ঠিক করতে পারবো নাকি আবার ধরা পড়ে যাব ধরা পড়ার কোনো চান্স নেই কারণ আমি খাবারে আগে ওষুধ মিশিয়ে দিব যা খেয়ে মা ছেলে অজ্ঞান হয়ে যাবে তারপর ডাকাতির নাটক সাজিয়ে ওদেরকে শেষ করে দিব ইদানিং মুন্নাকে আমার বিন্দু মাত্র ভালো লাগে না আমি অবশ্য মুন্নাকে কোনো কালে এই মন থেকে স্বামী হিসাবে মেনে নিতে পারিনি কারণ আমার সাথে সম্পর্ক ছিল বাবুর একদিন আমি বাবুর সাথে দেখা করার জন্য টি রেস্টুরেন্টে গেছিলাম সেখানে আমি আর বাবু দুজনে বসে নাস্তা করতে করতে প্রেম আলাপ করছিলাম এমন সময় সেখানে স্কুল থেকে টিফিন করতে আসে আমাদের পাশের ফ্ল্যাটের মোশের চাচার মেয়ে রোশনি রোশনি আমাকে আর বাবুকে একসাথে দেখে ফেলে আমি রশনিকে দেখে ভয় পেয়ে যাই রোশনি আমাকে দেখে বলে আপু উনি দুলা ভাই নাকি আমি কাপা কাপা গলায় বললাম এখনো হয়নি তবে ভবিষ্যতে হবে এসো তোমাকে পরিচয় করিয়ে দেই বাবু ওর নাম হচ্ছে রোশনি আমাদের সামনের ফ্ল্যাটে থাকে বাবু বলল হায় রোশনি বলল হ্যালো কেমন আছেন ভালো আছি বসুন আমি নাস্তার অর্ডার দিচ্ছি সমস্যা নেই দুলা আমি প্রতিদিন টিফিন টাইমে স্কুল থেকে রেস্টুরেন্টে এসে নাস্তা করি তারপর রোশনি আমাদের পাশাপাশি বসলো সেদিন আমি যখন বাবুর সাথে দেখা করে বাসায় ফিরি তখন দেখলাম বাবা মেইন দরজার সামনে পাইচারি করছে আমাকে রুমে ঢুকতে দেখে বাবা চিৎকার দিয়ে বললো কোথায় গিয়েছিলি বাবা আমি আমার বান্ধবী ভাইমার সাথে দেখা করতে গেছিলাম মিথ্যে বলতে আর জায়গা পাস না জন্মদাতা বাপের সাথে মিথ্যা কথা বলতে তো জিও বাটা কেঁপে উঠলো না তুই কোন লাফাঙ্গার সাথে রেস্টুরেন্টে দেখা করতে গেছিলি আমি বুঝতে পেরেছিলাম রোশনি হয়তো বাসায় এসে বাবাকে সব কথা বলে দিয়েছে বাবা আবারও হুঙ্কার দিয়ে বলে উঠলো তোর আজ থেকে বাইরে যাওয়া বন্ধ বলে আমার হাত থেকে মোবাইল ও ভ্যানিটি ব্যাগ কেড়ে নিল তারপর আমাকে একটা রুমে ঢুকিয়ে আটকে রাখলো সেদিনের পর থেকে বাবুর সাথে আমার সম্পূর্ণ যোগাযোগ বন্ধ হয়ে গেছিল আমি যখন রান্নাঘরে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম তখন দেখলাম আমার শাশুড়ি এসে বলল বৌমা ক্ষুধা পেয়েছে তাড়াতাড়ি ভাত দাও দুটো ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি ফজরে উঠে আবার নামাজ পড়তে হবে ঠিক আছে মা আপনি মুন্নাকে ডেকে ডাইনিং টেবিলে বসুন আমি ভাত নিয়ে আসছি তারপর আমার শাশুড়ি চলে গেলেন আমি মনে মনে ভাবলাম খাবারে এমন জিনিস মিশিয়ে দিব কাল ফজরের নামাজ পড়ার সময়টাও পাবে না খাওয়া দাওয়া করে রুমে আসলাম ঘুমানোর জন্য তখন মুন্নাকে দেখলাম বসে বসে মোবাইল টিপছে আমি তার পাশে এসে শুয়ে পড়লাম মুন্না পড়লো যে ভালো লাগছে না তাই ঘুমিয়ে পড়ছি তার সাথে আর কথা বাড়ালাম না আমি শুয়ে পড়লাম এমনিতেই মুন্নার সাথে কথা বলতে আমার ভালো লাগে না আমি অপেক্ষা করতে লাগলাম মুন্না কখন ঘুমের ঘরে ঢুলে পড়ে আমি এক পাশ হয়ে ঘুমের ভান করে শুয়ে রইলাম দেখলাম মুন্না কিছুক্ষণ মোবাইল টিপাটিপি করে আমার পাশে শুয়ে পড়েছে আমি মনে মনে ভাবলাম ঘুমটা আর একটু গাঢ় হলে তারপর আমি ছাদে গিয়ে বাবুকে আর তার বন্ধুকে ডেকে নিয়ে আসবো তাই মুন্নার ঘুমটা গাড়ো হওয়ার জন্য অপেক্ষা করছিলাম অপেক্ষা করতে করতে ঠান্ডা মনে হচ্ছে তোর প্রেমিকার স্বামীকে মারার আগে এই ঠান্ডায় আমরাই মরে যাবো সেটাই তো দেখছি কিন্তু ইভা এখনো আসছে না কেন আমার মনে হয় তোর প্রেমিকা ঘুমিয়ে পড়েছে তুই একটা কাজ কর ওকে একটা ফোন কর তোর কি মাথা খারাপ আমি যদি এখন কল দেই তাহলে ইভারসামের ঘুম ভেঙে যেতে পারে কষ্ট করে যখন আমার সাথে এসেছিস আর একটু কষ্ট কর কিছুক্ষণের ভেতর হয়তো ইভা চলে আসবে তারপর গিয়ে কাজটা শেষ করে আমরা পালিয়ে যাব। এদিকে যখন আমার ঘুম ভাঙে তখন আমি লক্ষ্য করলাম রাত তখন তিনটা হায় হায় আমি একই করলাম অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি লক্ষ্য করলাম না বাবু আর তার বন্ধু এতক্ষণ ছাদে আছে কিনা আল্লাহ জানে আমি তাড়াতাড়ি মুন্নার নাকে হাটটা ধরলাম দেখলাম মুন্না অঘরে ঘুমোচ্ছে তাই আস্তে আস্তে খাট থেকে নামলাম খাট থেকে নেমে ছাদের উদ্দেশ্যে চলে গেলাম ছাদে এসে বাবু এবং তার বন্ধুকে খুঁজতে লাগলাম কিন্তু ওদেরকে দেখছি না তাহলে কি আমার সাথে চিট করেছে নাকি আমার আসতে দেরি হওয়াতে চলে গেছে মনে হয় আজকের মিশনটা সাকসেস হবে না যখনই আমি ছাদ থেকে নামতে গেলাম তখন লক্ষ্য করলাম এক পাশে বাবু এবং ওর বন্ধু ঘুমোচ্ছে আমি তাদের কাছে গিয়ে বাবুকে ডাকতে লাগলাম বাবু এই বাবু ওঠো তুমি কি ঘুমিয়ে পড়েছো আমি এত ডাকার পরেও দেখলাম ওদের ঘুম ভাঙছে না আমি বাবুকে জোরে জোরে ডাকতে লাগলাম ঠান্ডায় দুজনের শরীর সাপের মতো হয়ে গেছে বাবু এ বাবু ওঠো এমন সময় পেছন থেকে কে যেন বলে উঠল। ওরা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে না কথাটা শুনে আমি চমকে উঠি ঘর ঘুরিয়ে দেখি মুন্না মুন্নাকে দেখে আমি চমকে উঠি তুমি হ্যাঁ আমি যাকে মারার জন্য তুমি এদেরকে এনেছো ওদেরকে আমি তোমার ওষুধ মিশানো খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি মুন্নার মুখে কথাটা শুনে আমি আরো বেশি অবাক হলাম আর কাঁপতে দেখে মুন্না বললো ভাবছো তোমাদের এই পরিকল্পনা আমি জানলাম কিভাবে অনেকদিন ধরে তোমাকে আমি লক্ষ্য করছি তোমার সব চাহিদা পূরণ করার পরেও তুমি কেন যেন আমাকে পছন্দ করো না কারণ অনুসন্ধান করে জানতে পারলাম তুমি তোমার সাবেক বয়ফ্রেন্ড এর সাথে যোগাযোগ অভিযোগ করছো এবং আজকে যখন তুমি ওর সাথে মোবাইলে কথা বলছিলে আমাকে মারার পরিকল্পনা করছিলে তখন আমি রুমে আসতে গিয়ে বিষয়টা খেয়াল করি তারপর আমি মনে মনে ফোন দিয়েছি তোমাদের দেখানো পথেই তোমাদেরকে ধরবো তুমি যখন ওষুধ মেশানো খাবারগুলো আমাকে আর মায়ের সামনে এনে দিলে তখন আমি কৌশলে তোমাকে মোবাইল আনার জন্য রুমে পাঠিয়ে দেই তুমি যখন মোবাইল রুমে গিয়েছিলে তখন আমি আর মা খাবারগুলো আলাদা প্লেটে ঢেলে রেখে বলেছিলাম আমরা খেয়ে ফেলেছি আর রুমে যখন তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে অপেক্ষা করছিলে সুবর্ণ সুযোগের জন্য ততক্ষণ আল্লাহ রহমতে তুমি ঘুমিয়ে পড়েছ তোমাকে ঘুমিয়ে থাকতে দেখে আমি তোমার পাশ থেকে নেমে ছাদে চলে আসি ছাদে এসে দেখে দুই লাফাঙ্গা ছাদের এক কোণে বসে বসে তোমার জন্য অপেক্ষা করছে আমাকে দুজনে দেখে ভয় পেয়ে যায় আমি হাতে করে আনা খাবারগুলো ওদের সামনে দিয়ে বললাম তোরা এসেছিলি আমাকে মারার জন্য কিন্তু না খেয়ে থাকলে তো তোরা শক্তি পাবি না ধর খাবারগুলো খেয়ে নে তোর প্রাক্তন প্রেমিক বাবু বলল এ খাবার আমি খাবো না সাথে সাথে আমি বললাম এই খাবার যদি তোরা না খাস তাহলে আমি এক্ষুনি থানায় ফোন করে পুলিশ এনে তোদেরকে ধরিয়ে দিব সাথে আসা বন্ধুটি বলল ভাই পুলিশ আনতে হবে না এদিকে দিন আমি খেয়ে নিচ্ছি বলে ওরা দুজন ওষুধ মাখানো খাবারগুলো চেটে পুটে খেয়ে নিল আর এখন মনের সুখে ঘুম হচ্ছে ওদের এই ঘুমকাল সকাল না হওয়া পর্যন্ত ভাগবে না মুন্নার মুখে এমন কথা শুনে আমি নিরুপায় হয়ে মুন্নার পায়ে ধরে বললাম আমার ভুল হয়ে গেছে তুমি আমাকে মাফ করে দাও হ্যালো ভিউয়ার্স মুন্নার কি উচিত হবে তার এমন স্ত্রীকে ক্ষমা করে দেওয়া আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল लो धन्यवाद